দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। ভূঁইয়া ক্রোকারিজ থেকে আপনাদেরকে খুব লাক্সারিয়াস কিছু গিফট আইটেম আমি দেখাচ্ছি। এগুলো হচ্ছে ক্রিস্টালের। দেখেন কতগুলো কালেকশন এখানে আছে আর আই ক্যাচিং প্রত্যেকটাই। যেহেতু ওয়েডিং সিজন চলছে, প্রোগ্রামের মৌসুম, আপনারা চাইলে কিন্তু খুব কাছের কাউকে এগুলো গিফট করতেই পারেন।
খুব ভালো ভাই, এগুলো জার্মানির হ্যান্ডিক্যাপ।
এখানে অনেক ধরনের কালেকশন আছে। আমি এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো, একে একে ডিটেলস বলবো।
না না কিছু হবে না, লাগবে শুনেন ভাইয়া, আমি ভিতরের দোকান,
আর ভূঁইয়া ক্রোকারিজ থেকে আমি আগেও অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, তো আপনারা চাইলে এখান থেকে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারেন।
আমার থেকে নিঃসন্দেহে মাল নিতে পারেন।
শুরুতেই আমি এখানে একটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ক্যান্ডেল হোল্ডার না ভাইয়া?
জি, ক্যান্ডেল স্ট্যান্ডগুলো ক্রিস্টাল মার্বেল, এই যে এগুলো আছে আপনার চার পিসের সেট আছে, আবার এই ধরনের সেটও নিতে পারবেন।
আচ্ছা দেখেন, আচ্ছা একটা হাতে নেন তো আমি একটু দেখব। এই যে দেখেন, এটা হচ্ছে চার পিসের একটা সুন্দর ক্যান্ডেল হোল্ডার।
হ্যাঁ, এগুলোর সাথে আপনার এই যে এগুলোর সাথে ক্যান্ডেলগুলো দিয়ে দিব, ক্যান্ডেলগুলো দিয়ে দিব আপনার, এটা অনেক ভালো লাগবে।
আচ্ছা এই যে দেখেন বিষয়টা, এটা এটা একটা স্ট্যান্ড বা হোল্ডার আপনারা বলতে পারেন। এটাতে কিন্তু ছোট ছোট এই যে যে ক্যান্ডেলগুলো, এগুলো কিন্তু আপনার দিলে যখন লাইটটা অফ হবে রুমের, দেখতে কিন্তু একদম দারুণ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে হ্যাঁ আপনার ডাইনিংটা খুবই ইউনিক। আপনি
এটার মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে এটা। আচ্ছা
এগুলোর ভিতরে ক্যান্ডেলগুলো দিয়ে দিলে আপনার অনেক ভালো লাগে, অনেক ভালো।
এই যে, আচ্ছা রাখেন। তারপরে আমরা আমি আমি নিজে দেখাচ্ছি, যেন আপনি কাস্টমার হ্যান্ডেল করেন।
জি, আপনি এই যে এখানে সেটও আছে, তিন পিস ছয় পিসের সেট ভাইয়া,
আচ্ছা এরপরে এখানে দেখেন তিন পিসের একটা আছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই আই ক্যাচিং, যে কেউ দেখলেই ভাল লাগবে। আর এটা হচ্ছে একটা আপনি ল্যাম্পশেড বলতে পারেন, ছোটখাটো একটা চাঁদের ডিজাইন দেওয়া।
কিন্তু এগুলো নিলে আপনার সুবিধা হচ্ছে আপনি অন্য কিছু বাজি টাজিও করে ফেলতে পারবেন, আপনার ইচ্ছা আপনি যেটা নেন
এই যে দেখেন এটা আছে একটা, এটাও দারুণ। প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে লাক্সারিয়াস আপনারা বলতে পারেন।
করতে পারবেন। হ্যাঁ দেখতে হবে
দেখেন ফ্লাওয়ার বাস আমি দেখাচ্ছি একটা, এই যে এটা যেটা আছে সিরামিকের, সিরামিকের খুব সুন্দর এই ফ্লাওয়ার বাসটা আছে।
ভাইয়া, এটা পড়বে তেইশশো বাইশশো টাকা।
আর ভিডিও স্ক্রিনে নাম্বার অ্যাড করে দিয়েছি আমি, যে কোনো সময়ের জন্য আপনারা ইজিলি যোগাযোগ করতে পারেন।
শুনুন ভাইয়া, আমরা ভিতরে খুব সীমিত লাভ।
গিফট আইটেম এখানে ইউনিক ইউনিক অনেক কালেকশন আছে।
এটাই এটাই ছোটটা দাও।
এই যে দেখেন এটাও কিন্তু একটা ক্যান্ডেল হোল্ডার স্ট্যান্ড দেখতে পারেন। আচ্ছা এই জিনিসটা কি ভাইয়া?
এগুলো আপনার শোপিস আর কি, এগুলো স্টোনের মধ্যে শোপিস।
আচ্ছা আচ্ছা, শোপিস হিসাবে এটা দেখতে পারেন।
হ্যাঁ, আবার এই ধরনের সেটগুলো আছে, এই নতুন জগ সেটগুলো আছে, এগুলো সব গোল্ডেন আপনার।
এগুলো কিন্তু নতুন কালেকশন, আর ভাইয়ার কিন্তু সব দুইটা।
এই যে এই পাতিলাগুলো আপনি সরাসরি চুলায় বসে ইউজ করতে পারবেন, গ্যাসের চুলায় সরাসরি বসায় দিতে পারবেন।
আচ্ছা হিট প্রুফ কিছু পাতিল এখানে আছে। আচ্ছা ভাইয়া এগুলো প্রাইসটা কেমন পড়ে?
আপনার পিতলের অনেক কিছু পাবেন।
এই জিনিসটার প্রাইসটা একটু জানবো, উপরে যেটা আছে।
এগুলা এগুলো আপনার আঠারোশো উনিশশো দুই হাজার এই ধরনের আছে।
হ্যাঁ আচ্ছা, যেহেতু হিট প্রুফ আপনারা সরাসরি চুলায় ব্যবহার করা যাবে, তো চুলায় ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, নতুন নতুন বিশেষ যে বাটি সেটগুলো,
প্লাস হচ্ছে আপনারা এটাতে আবার সাইজ আছে দেখেন।
জি এটাতে ভেরিয়েশন আছে।
আচ্ছা এখানে যেই মগগুলো দেখা যাচ্ছে, এটা ভিতরে ফ্লাওয়ারটা যেটা আছে এটা কি আর্টিফিশিয়াল নাকি অরিজিনাল?
না না অরিজিনাল এগুলো আপনি দেখেন।
একদম শুকনা যেটা আর কি, ড্রাই ফ্লাওয়ার এটা।
হ্যাঁ, শুকনো যেটা ড্রাই, এটা এক হাজার।
মার্বেল।
এই যে দেখেন ছোটখাটো এই গিফট আইটেমগুলো আসলেই সুন্দর। ভাই এটা রেঞ্জ কেমন পড়ে ভাইয়া?
জি ভাইয়া,
প্রাইসটা কেমন পড়ে এটা?
এগুলা সাড়ে চারশো পাঁচশো।
আচ্ছা সাড়ে চারশো পাঁচশো, মোটামুটি রিজনেবল প্রাইসে আছে এটা, দেখতে পারেন। এটার মধ্যে আরেকটা আছে, এগুলো কিন্তু অরিজিনাল একদম ড্রাই ফ্লাওয়ারের।
না না, এটা পশ্চিমী হয়েছে, এটা জান আমি লসে দিই জান, এটা আমি আটশো টাকা রাখবো যদি নেন, সত্যি কথা।
এই যে দারুণ দারুণ এই গিফট আইটেমগুলো।
এটা কিন্তু খুবই ভালো, এটা পশ্চিমী করাটা হালকা হয়েছে, কিন্তু অনেক ভালো মাল, অনেক ভালো।
মশলাদানি দেখবেন, এই যে দেখেন। আর কাস্টমার গ্যাদারিং কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি থাকে এখানে।
অনেক আপনি শুনেন, অন্যখানেও দেখেন এক গ্রেড আপনি যেটা অন্যখানে তখন বুঝতে পারবেন আসলে কমায় রাখি।
আপনারা সাউন্ড শুনেই বা নয়েজ শুনেই বুঝতে পারছেন, কারণ এখানে কিন্তু প্রাইসটা মোটামুটি অন্যান্য শপের তুলনায় কম।
আমরা ঠকাই না, আমি লাভ করি, মিথ্যা বলে লাভ। কিনে হলে ওটা বেচবো না, কিন্তু জবাব দিই, এটা একটা মার্কেট, আপনি ইচ্ছে করলে পারবেন না।
আর তাছাড়া নিত্য নতুন অনেক কালেকশন আছে। এই যে মশলাদানি আছে, চার পিসের আছে, ছোট হচ্ছে এটা, এটা হচ্ছে বড়।
ফটো ভিডিও দিয়ে এটা পিছনেরটা লাগে না, এই জন্য আমরা এগুলো আনছি, কারণ পিছনেরটার জন্য একটু এটা প্রয়োজন হচ্ছে উপরেরটাই।
এই যে এখানে আছে জুসার আছে, তারপরে এই যে ডিনার সেট গুলো দেখেন, মানে মোটামুটি আট হাজার দশ হাজার থেকে হচ্ছে এখানে আপনারা ডিনার সেট পেয়ে যাবেন।
তাহলে কোনটা কোনটা ভাইয়া? এটার এটা অন্য কিছু করতে পারেন, বারবার বিয়ের থেকে একবার কিনা ভালো না।
উপরে যেটা আছে গ্রিন কালার, এটাও সুন্দর। পাশে একটা আছে
না না,
ব্ল্যাকটাও আছে, আই ক্যাচিং, দারুণ আই ক্যাচিং।
ওই অন্য
এই যে ওভেন প্রুফ কিছু ডিশ আছে এখানে, ট্রে আছে, এই যে এগুলো সুন্দর সিরামিকের যেগুলো, এটা এটাও সুন্দর। এটা তিন পিসের সেট, চাইলে সিঙ্গেল নেওয়া যাবে। আর ডিটেলস জানতে বা প্রাইসটা জানতে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে যেটা দেখতে পাচ্ছেন, ওটাতে WhatsApp আছে, নক দিলেই হবে। তারপরে দেখেন গ্লাস হোল্ডার বা গ্লাস স্ট্যান্ড, এই যে এটাও দারুণ কিন্তু। নিচে আছে ট্রে আছে, গ্লাস স্ট্যান্ড এখানে একটা আছে, এটা একটা আছে, এটা একটা আছে। তবে সবগুলোর চেয়ে একদম বেটার লাগছে দেখতে এটা, মানে শৈল্পিক একটা ছোঁয়া আছে এটাতে।
ভাইয়ের নামটা কি হবে?
এরপরে এখানে আছে, এগুলো নতুন কালেকশন কিন্তু আমি শুরুতেই বললাম যেহেতু ওয়েডিং সিজন চলছে, আপনারা কাছের কাউকে এগুলো কিন্তু গিফট করতে পারেন।
অনেক
পিতলের, আচ্ছা পিতলের আহ, একজন দেখতে চেয়েছিলেন যে কাঁসা পিতলের বাটি বা থালা এগুলো কোথায় পাবেন। এই যে একটা কাপ পিরিচ আছে এখানে, এখানে কিন্তু প্লেট আছে, বাটি আছে, গ্লাস আছে পিতলের, আমি দেখাবো সেগুলো। ভূঁইয়া ক্রোকারিজ মানেই হচ্ছে ইউনিক ইউনিক আইটেমের সমাহার। এই যে এটা আছে একটা,
আমার সামনেও একটা দোকান আছে, আপনি এই মালটা সর্বনিম্ন চব্বিশশো নিচে নাই, আপনি দেখিয়ে অন্যখানে।
দারুণ কিন্তু প্রোডাক্টগুলো। ইলেকট্রিক অনেক জিনিসপত্র।
হ্যাঁ, আমরা বিক্রম একটা লাভ না করলে কেমন চলবে?
এই যে দেখেন mini cooking pot, mini cooking pot, এই যে থার্ডে যেটা আছে ওটা কিন্তু একটা মিনি কুকিং পট, আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন।
ইনশাল্লাহ নিতে পারবেন এবং অন্যখানে যাচাই করলেও নিজেও বুঝতে পারবেন রিজনেবল কিনা।
হানিকমের অনেক হচ্ছে এখানে আছে কালেকশন।
হ্যাঁ, হানিকমের আপু এখানে অনেক আইটেম আছে, অনেক ধরনের আইটেম আছে।
তাওয়া আছে, হ্যাঁ তাওয়া আছে, বড় পাতিল আছে, ঘড়ি দেখতে পাচ্ছেন। মানে যত ধরনের লাক্সারিয়াস গিফট আইটেম হয় সবকিছুই আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
কারণ আমরা কথাই রাখছি ভাইয়া, আমরা কথাই রাখছি।
আচ্ছা, ফ্লাওয়ার বেস, ফ্লাওয়ার বাসগুলো আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কি দেখা যাচ্ছে ক্লিয়ার? দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এটা আপনার এগুলো মার্বেল ক্রিস্টাল, খুবই কোয়ালিটি মাল। এবং এই যে ফুল মেটালের কিছু মাল আসছে আপনার, এই যে এই ধরনের ফ্লাওয়ার বেসগুলো।
আচ্ছা হ্যাঁ, এগুলো আমি দেখিয়েছি।
হ্যাঁ, এবং এখানে এই যে দেখেন গড়ি সহ মেটালের কিছু মাল আছে আমার, গড়ি সহ মেটাল
আচ্ছা, ওয়াও,
সিঙ্গেলও পাবেন, সিঙ্গেলও নিতে পারবেন, সিঙ্গেলও।
আচ্ছা দেখেন কত সুন্দর লাগছে দেখতে।
জি ভাইয়া আসি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসে?
এগুলো চারের উপরে।
চারের উপরে পড়বে। আচ্ছা, এক্সাক্ট প্রাইসটা জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই হবে। হানিকমের ছোট্ট একটা কড়াই।
আচ্ছা,
এই যে। আচ্ছা, যেটা বলছিলাম ভাইয়ার কিন্তু দুইটা শপ, এই যে সোজা বরাবর দেখা যাচ্ছে এখানে এই গলিতে হচ্ছে একটা, আর এটা হচ্ছে নতুন যেটা ভাইয়ার সেকেন্ড শপ। এই যে
এই ধরনের ঝুড়িগুলো দেখতে পারেন, কিচেন র্যাকগুলো আপনার অনেক কোয়ালিটি কিচেন র্যাক অনেকগুলো আছে।
আচ্ছা, কিচেন র্যাক যেগুলো, হ্যাঁ এগুলো এগুলো আছে এখানে।
এবং এখানে আপনার অনেক ধরনের পাতিল আছে হানিকমেরগুলো আপনার এই যে এই যে কাইসা বিলা, কাইসা বিলাও আছে অনেক কোয়ালিটি, এগুলো কোম্পানি গ্যারান্টি দিয়ে দিবে।
আচ্ছা, এটা তো বোধহয় সবগুলোই কাইসা ভিলা না? এই যে, আর হানিকমের এগুলো কিন্তু বিভিন্ন সাইজের আছে। ভূঁইয়া ক্রোকারিজ মানে হচ্ছে লাক্সারিয়াস অনেক কালেকশন, সুন্দর। আর যেহেতু লাক্সারিয়াস সেহেতু হচ্ছে আই ক্যাচিং হবে, আর বিভিন্ন আইটেম আপনারা এখানে পাবেন, সেটাই হচ্ছে বড় কথা। এত এত কালেকশন, এত এত প্রোডাক্ট আসলে সব জায়গায় গেলে একসাথে পাওয়াও যায় না।
যে কোনো চুলে, মাটির চুলেও দিতে পারবেন, মাটির চুলেও দিতে পারবেন।
আচ্ছা, এই জিনিসটা কি ভাইয়া? এই যে ছোট্ট একটা
এই জিনিসগুলো, এগুলো আপনার জিপসানের, এই যে এগুলো হচ্ছে আপনার পোর্টেবল কেটলি।
পাশে পাশে যেটা পাশে এটা, হ্যাঁ
আপনি পোর্টেবল কেটলি এগুলো আপনি একদম ছোট করে ফেলতে পারবেন একদম।
এই যে দেখেন, এটাই সুবিধা।
এটা আপনার ক্যারির জন্য, ক্যারি করার জন্য গরম পানি সব কিছু করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সিলিকন ফুড গ্রেড। আপনার এই যে এই ধরনের মেটালের কিছু মাল আছে, এই ধরনের মেটাল এগুলো কখনো জং মরিচে আসবে না।
দেখি একটা আনেন তো।
দেখেন কত সুন্দর, একদম স্মুথ ফিনিশিং।
ফুল আইটেম।
এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে। এগুলো তো নিশ্চয়ই হাজারের
না, এগুলো হাজারের নিচে আসবে।
আশেপাশে। আচ্ছা, হাজারের নিচে পড়বে বা।
হ্যাঁ, নিচে। এই এই ধরনের গ্লাস সেটগুলো নতুন আসছে, খুবই কোয়ালিটি।
আচ্ছা, এগুলো প্রত্যেকটাই হচ্ছে কোয়ালিটিফুল, প্রত্যেকটাই সুন্দর। আমি প্রোডাক্টগুলো আপনাদেরকে আজকে দেখিয়েছি ভূঁইয়া ক্রোকারিজ থেকে। শপের নাম দেখিয়ে দিচ্ছি, শপের নাম হচ্ছে ভূঁইয়া ক্রোকারিজ। এটা জাহাঙ্গীর জমজম টাওয়ারের তৃতীয় তলাতে অবস্থিত। জাহাঙ্গীর জমজম টাওয়ার বলতে হচ্ছে সাত্তার খানের সাথে লাগোয়া যে মার্কেটটা আছে ওটাতে। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।